হরে কৃষ্ণ। এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার শ্রী শ্রী মোক্ষদা একাদশী। এই ব্রতটি কেন এত মহিমান্বিত, এই ব্রতটি সকলেই কেন পালন করতে চায় এবং এই ব্রতের পরদিন পালনের সময়সূচি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। এই তিথিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন মহাশয়কে লক্ষ্য করে সমগ্র গীতার জ্ঞান দান করেছিল। পাঁচ হাজার একশো ছাব্বিশতম গীতার জয়ন্তী এই চব্বিশ সালের মোক্ষদা একাদশী তিথি। এই ব্রতটি আপনি যদি পালন করতে পারেন তাহলে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ করবেন। এই ব্রতটি পালন করে আপনি এর বিন্দুমাত্র ফলও যদি আপনি পিতৃগণের উদ্দেশ্যে দান করেন তাহলে তাদের যদি নরক প্রাপ্তিও ঘটে তাহলে তাদের ঊর্ধ্বগতি লাভ হয়। এই ব্রতের মাহাত্ম্য আপনি যদি শ্রবণ করেন তাহলে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। তো চলুন আমরা সংক্ষেপে এই ব্রতের মাহাত্ম্য সম্পর্কে একটি আস্বাদন করি। এক সময় চম্পকনগরে বৈশানস নামে এক ধর্মনিষ্ঠ রাজা ছিল। তিনি হঠাৎ একদিন স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকের যাতনা ভোগ করছে। হে পুত্র, আমাকে এই নরকের যাতনা থেকে মুক্ত করো। তখন বৈশানস রাজা রাজ্যের সমস্ত মুনি ঋষিদের একত্রিত করে এই বৃত্তান্ত বললেন। মুনি ঋষি বলল যে আমাদের রাজ্যের খুবই নিকটে পর্বত ঋষি নামে এক ত্রিকালজ্ঞ ঋষি আছেন, তেনার শরণাগত হলে তিনি আমাদের যথার্থ উপদেশ দেবেন। তখন বৈশানস রাজা পর্বত ঋষির শরণাগত হলেন। সমস্ত বৃত্তান্ত বললে পর্বত ঋষি ধ্যানস্থ হয়ে কিছুক্ষণ পর বলতে লাগলেন যে আপনার পিতা পূর্বজন্মে খুবই কামাচারী ছিল, যার ফলে তিনি এখন নরকের যাতনা ভোগ করছে। তো আপনি যদি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই মোক্ষদা একাদশী ভক্তি সহকারে পালন করেন এবং এর পুণ্যফল আপনি আপনার পিতার উদ্দেশ্যে দান করেন তাহলে আপনার পিতার মুক্তি লাভ হবে। এই কথা শ্রবণ করে বৈশানস রাজা এই মোক্ষদা একাদশী ভক্তি সহকারে পালন করলেন এবং এর ফল পিতার উদ্দেশ্যে দান করল। সাথে সাথে পুষ্পবৃষ্টি হলো, উপর থেকে বাণী হলো যে হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে পিতার ঊর্ধ্বগতি প্রাপ্ত হলো। এই হলো মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। তো চলুন আমরা এখন জেনে নেব এই ব্রতের পালনের সময়সূচি সম্পর্কে। পরদিন ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা পনেরোর মধ্যে আপনি পালন কার্যটি সম্পাদন করবেন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলকে উৎসাহিত করুন, যাতে তারা প্রতিটা একাদশী ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পরম পুরুষ গোবিন্দের রাজ্যে প্রত্যাবর্তন করতে পারে। হরে কৃষ্ণ।